এই গাড়িটার মডেল হয়েছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বিশ, কেজির মিলের গাড়ি, তিন হাজার পনেরোশো কেজি গাড়ি।
আচ্ছা, ঢাকা শহর চলবে।
সবসময় ঢাকা ঢাকা শহর সব।
আইসার দশ পঁচাত্তর প্রো, নাম্বার বারো একুশ পাঁচচল্লিশ।
একুশ পাঁচচল্লিশ, বারো একুশ পাঁচচল্লিশ, বাইশের রেজিস্ট্রেশন, বাহাত্তর হাজার গুলি চলা, কোনো আনটাচ কেবিন, তেরো ফিট বডি, ফ্রেশ কন্ডিশন, টাকা বাটা ধন্তান্ন।
হ্যাঁ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম আনটাচ, ফুল নতুন, একদম নতুন গাড়ি।
এটা কিন্তু ছাড়পত্র আমাদের হাতে আছে, মালিকানা করে নিয়ে ফার্স্ট পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আটাত্তর সাতচল্লিশ।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আপনারা প্রতিদিন আমাদেরকে ফোন দেন, কমেন্টস করেন যে ভাই ভালো কন্ডিশনের যারা ক্যাশ টাকা গাড়ি কিনতে চাচ্ছেন, বর্তমান আপনার ডিপুতে কি কি গাড়ি কালেকশন আছে। আমাদের যেহেতু জানুয়ারি মাসে মেলা চলছিল এবং সম্পূর্ণ ফ্রি মালিকানা দিছিলাম, মোটামুটি আমাকে আট থেকে নটা গাড়ি বিক্রি হয়ে গেছে। এখন আপাতত কাছাকাছি তিনটি গাড়ি রেডি আছে স্টকে। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা সবাই দেখবেন, সবাইকে শেয়ার করার চেষ্টা করবেন। যাও ভাই, কি অবস্থা বলেন?
জি ভাই,
আমাদের তো আপাতত জানা অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, এখন কি কি গাড়ি আছে আমাদের কাছে?
আলহামদুলিল্লাহ একটা গাড়ি নিয়ে আসলাম, আইসার দশ পঁচাত্তর প্রো, নাম্বার বারো একুশ পাঁচচল্লিশ।
একুশ পাঁচচল্লিশ, বারো একুশ পাঁচচল্লিশ,
হ্যাঁ, মডেল বিশের দশ মাস, উনিশে কাগজ সম্পূর্ণ আপডেট, আঠারো ফিট বডি, অরিজিনাল কন্টেনার দিয়ে তৈরি করা,
উনিশের দশ মাস, কাগজ বডি কয় ফিট, চাকা কি অবস্থা?
চাকা ছয় চাকাই নতুন,
ছয় চাকা নতুন বন্ধু, কাগজে আছে সাত পঞ্চাশ ষোলো, লাগানো আছে আট পঁচিশ ষোলো, এক্সেস বড় আমার টায়ার লাগানো আছে, কিন্তু ছয়টা টায়ার কিন্তু একসাথে লাগানো হয়েছে।
আট পঁচিশ ষোলো। গাড়িটার সবকিছু এখনো অরিজিনাল আছে।
তো বন্ধুরা এটা কিন্তু আমাদের তৈরি করা বডি, দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন। যারা একটা ভালো কন্ডিশনের কাভার ভ্যান খুঁজতেছেন দশ পঁচাত্তর প্রো নাকি জল ভাই, এটা কিন্তু চাকা চোকা এ টু জেড কমপ্লিট।
হুম,
এটা কিন্তু মালিকানা পাবেন ডাইরেক্ট eicher motors থেকে,
কত পাঁচ মালিক আপনি হবেন?
ফার্স্ট মালিক। মনে করবেন আপনার কিস্তি শেষ করছেন নাকি জল ভাই?
পাঁচ মালিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দুই টাকার কাজ বাইর করতে পারবেন না, নিবেন শুধু চালাবেন।
দুইটা রকম কাজ নেই নাকি? নিবেন না শুধু চালাবেন?
হ্যাঁ, নিবেন আর শুধু চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশাপাশি এটার দামটা একটু পরে। একটা গাড়ি আছে দশ পঞ্চান্ন প্রো,
দশ পঞ্চান্ন প্রো খোলা, তেরো ফিট বোর্ডে, বাইশের মডেল,
একুশের মতো বাইশের রেজিস্ট্রেশন, বাহাত্তর হাজার গুলি চলা, কোনো আনটাচ কেবিন, তেরো ফিট বডি, ফ্রেশ কন্ডিশন, টাকা বাটা ধন্তান্ন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম আনটাচ, ফুল নতুন, একদম নতুন গাড়ি।
এটা কিন্তু ছাড়পত্র আমাদের হাতে আছে, মালিকানা করে নিয়ে ফার্স্ট পার্টি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আটাত্তর সাতচল্লিশ, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ আটাত্তর সাতচল্লিশ। গাড়িটা এখনো একদম নতুন। গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে পারফেক্ট একটা গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো মায়ের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একদম ফ্রেশ, কোনো হিস্টোরি নাই, মায়ের গুতার কোনো হিস্টোরি নেই।
আচ্ছা, মোটামুটি তেরো ফিট বডির ভিতরে যারা জাম্পরের ডিস্ট্রিক্টে খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য জি ভাই, একদম দুই টাকার কাজ কেউ বাইর করতে পারবে না গাড়িটার, কোনো কাজ নাই না।
জামাল ভাই, এই গাড়িতে ইঞ্জিনে কোনো কাজ আছে? কোনো কাজ নাই। মোবিল টোবিল তো খায় না, রানিং গাড়ি, মালিকানা সরাসরি আগে নিতে হবে, তারা পরে গাড়ি, আগে মালিকানা, নাহলে গাড়ি বেচুম না, কারণ আমরা মালিকানা দিয়ে লই।
রানিং গাড়ি, রানিং গাড়ি, একদম রানিং গাড়ি। সরাসরি আগে মালিকানা, পরে গাড়ি, পরে গাড়ি, পরে গাড়ি, নাহলে গাড়ি বেচুম না, গাড়ি গেটে বাইরে না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই এই গাড়িটা কি আপনার?
এই গাড়িটা আমার না, আমার ভাইয়ের, আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের। আচ্ছা, এই গাড়িটার মডেল কত আর এই গাড়িটা কেমনি কি করতে চাইতেছেন একটু বলবেন?
এই গাড়িটার মডেল হয়েছে দুই হাজার বিশ, রেজিস্ট্রেশনও দুই হাজার বিশ, কেজির মিলের গাড়ি, তিন হাজার পনেরোশো কেজি গাড়ি।
আচ্ছা, ঢাকা শহর চলবে চব্বিশ ঘন্টা?
সবসময় ঢাকা ঢাকা শহর সবসময় ঢুকবে বেরোবে, চব্বিশ ঘন্টা চলতে পারবে।
আচ্ছা যাক ভালো। এখন এই গাড়িটার মূল্য দিচ্ছেন কত?
এই গাড়িটার মূল্য দিছি নয় লক্ষ ষাট হাজার টাকা।
আর যদি আমার বাইরে নেওয়ার জন্য ইচ্ছুক আসে, এটা থেকে কোনো ডিসকাউন্ট করা যাবে কিনা?
আমার আলম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যে গাড়ি দেখে আসবে এই গাড়ির জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং আলোচনা করার সুযোগ থাকবে।
যাক ভাইরা শুনতে পারছেন, আলোচনার সুযোগ আছে। আইসা গাড়িটা দেখেন, গাড়িটা দুই টাকার কাজ দেয়, গাড়িটা এখনো রানিং, রানিং গাড়ি এই না, গাড়িটা এখানে ভিডিও করা হচ্ছে। আইসা দেখা গাড়িটা পছন্দ হয়ে নিয়ে যান। তিরিশ হাজার টাকা, মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ভাই কথা কিন্তু আরো আছে, গাড়ির কাছে আসবেন, দেখবেন, গাড়ি দেখে পছন্দ হইলে আলোচনা করার সুযোগ থাকবে, কিন্তু ফোনে দামাদামি করলে আপনি গাড়ি সম্বন্ধে বুঝতে পারবেন না। জায়গায় আসবেন, গাড়ির বিষয়ে কথা বলবেন, জানতে পারবেন, তারপর দামাদামি।
একদম চিপ মূল্য, মাত্র ষোলো লক্ষ টাকা।
ভাই কথা কিন্তু আরো আছে, গাড়ি তো বাইরে থেকে আরো কিনেন, এই গাড়িটা সম্পূর্ণ আমার নিজের হাতে বডি করা, নিবেন চালাবেন, একদম গাড়িটার ফুল ফ্রেশ নতুন বডি করানো, একটি টাকার কাজ থাকবে না গাড়িতে। কম বেশি পুরান গাড়ি কিনলে টুকিটাকি কাম থাকবে, হয়তো দুই চার পাঁচশো টাকার এরকম কাজ থাকতে পারে, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি, চেসিসের সমস্যা কেউ যদি দেখাইতে পারেন, দামাদামির পরে এক লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে পার গাড়িতে, এক লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে যদি চেসিস এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি প্রমাণ করতে পারেন।